তুই এই দুনিয়ার মায়ায় পড়ে, মন তুই এই দুনিয়ার মোহে পড়ে, মন তুই এই দুনিয়ার লোভে পড়ে, করেছ কত বাহানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ভাই বেরাদার কতই ছিল, একই একই সব হারালো। ভাই বেরাদার কতই ছিল, একই একই সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রাওয়ানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। অতএব দুনিয়ার মধ্যে আসছি অল্প সময়ের জন্য। দুনিয়া থেকে যতই দুনিয়ার মধ্যে থাকিয়া যতই সম্পদ আমরা অটালিকা জোগাড় করি না কেন, যত সম্পদের মালিক হয়, বলে কবর জগতের মধ্যে মাত্র 3.5 হাত জায়গার বাহিরে আর 1 ফুট জায়গাও বেশি পাওয়া যাবে না। যাবে? কেউ দিবে? চাইলেও কি কেউ দিবে না। কিন্তু আপনারই জায়গা, কবরের স্থানটাও আপনার, কিন্তু আপনার সন্তানারাও আপনাকে 3.5 হাতের বেশি জায়গা দিবে না। তাহলে আমরা দুনিয়ার মধ্যে আসছি আল্লাহর রাজি খুশি করবার জন্য। কার রাজি খুশি করবার জন্য?
আমার আলোচনার বিষয় মূলত এটা ছিল না। আমার আলোচনার বিষয় ছিল আমি যেই আয়াতে কারিমাত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পিতা মাতার হক নিয়ে আলোচনা করেছেন। কথা কথা আসছে বিদায় এই কথাগুলো বলে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে দুনিয়ার মধ্যে তোমরা সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার ইবাদত করো। কার ইবাদত? আল্লাহর ইবাদত করো। দুনিয়া ছেড়ে দাও এটা বলে নাই। দুনিয়া যতটুকু প্রয়োজন ততটুকু কি লাগবেই, বেশি না, যতটুকু প্রয়োজন ততটুকু। কিন্তু দুনিয়ার হায়াতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে আমার বান্দা বান্দিগণ, দুনিয়ার মধ্যে তোমরা সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এরপরে পিতা মাতার সাথে পিতা মাতার খেদমত করো, পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো। তবে আল্লাহর ইবাদত বাদ দিয়া পিতা মাতার খেদমত করলাম বলে এর দ্বারায় আখিরাতে কিছু পাওয়া যাবে না। আবার আল্লাহ পাকের ইবাদত করলাম, পিতা মাতার হক আদায় করলাম না বলে তাও কিছু পাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে কেন্দুরবাগের মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার ইবাদত করো, এরপরে পিতা মাতার খেদমত করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, বলে তোমার জীবদ্দশায় যদি তোমার বৃদ্ধ মা বাবার মধ্য থেকে যদি হয়তো মা অথবা বাবা অথবা মা বাবা উভয়জন যদি জীবিত থাকে, উভয়জন কি? উভয়জন যদি জীবিত থাকে, আল্লাহ বলেন ফালা তাকুল্লাহুমা উফ, বলে তাদের খেদমত করতে গিয়ে কখনো উফ শব্দটা ব্যবহার করা যাবে না। বলে তাদের খেদমত করতে গিয়ে কখনো উফ শব্দটা ব্যবহার করা যাবে না।
বলে ওয়ালা তানহারহুমা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদেরকে ধমকও দেওয়া যাবে না। তাদের কোনো কথার কারণে আপনি বিরক্ত হইয়া উফ শব্দটাও ব্যবহার করতে পারবেন না। তাদের খেদমত করতে গিয়ে, তাদের ভরণ পোষণ দিতে গিয়ে কখনো উফ শব্দটা ব্যবহার করা যাবে না। এর কেন্দুরবাগের মুসলমান, মা বাবা এমন একটা জিনিস সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলে যাই। দুনিয়ার মধ্যে মা যদি সন্তানের জন্য যদি দোয়া করে, কি করে বলে, সন্তানের জন্য যদি মা বাবা যদি দোয়া করে, বলে এই দোয়া আল্লাহ পাকের আরশে গিয়ে ফোঁস হইয়া কবুল হইতে বিন্দু পরিমাণও দেরি হয় না। এরপরে মা বাবা যদি আবার বদদোয়া করে সন্তানের উপর, অসন্তুষ্ট হইয়া যদি মা বাবা যদি বদদোয়া করে, বলে এই বদদোয়াও আল্লাহ পাকের কাছে যায়া কবুল হইতে বিন্দু পরিমাণও সময় লাগে না। আমি যদি বদদোয়া করি, আমি হুজুর যদি আপনার উপর রাগ হইয়া বদদোয়া করি, এটা কবুল হইতেও পারে নাও হইতে পারে। কিন্তু মা বাবা যদি দোয়া করে, এই দোয়া আল্লাহ পাকের আরশে গিয়ে পৌঁছ হইতে বিন্দু পরিমাণও কি হয় না, দেরি হয় না। দোয়া করলেও দেরি হয় না, বদদোয়া করলেও দেরি হয় না। এজন্য আল্লাহ তাআলা বলেন, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, বলে মা বাবার খেদমত করতে গিয়ে তোমরা কখনো উফ শব্দটা ব্যবহার করবা না। বলে ওয়ালা তানহারহুমা, কখনো তাদেরকে ধমক দেওয়া যাবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, বলে তাদের সাথে সব সময় নম্র ভাষায় কথা বলতে হবে। মা যদি হিন্দু হয় তবুও মায়ের সাথে নম্র ভাষায় কথা বলতে হবে। মা বাবা যদি খ্রিস্টান হয় তবুও মা বাবার সাথে নম্র ভাষায় কথা বলতে হবে। মা বাবা যেমনই হোক না কেন, বলে যেই রকমে হোক না কেন, সব সময় মা বাবার সাথে সৎ ব্যবহার করতে হবে। ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। এরপরে আল্লাহ বলেন ওয়াহফিজ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা, বলে মা বাবার সামনে তুমি বিনয়ের ডানাটা তুমি বিছায়া দাও, মা বাবার সামনে তুমি বিনয়ের ডানাটা তুমি বিছায়া দাও। এখন প্রশ্ন জাগতে